স্টেটা সত্যি ভালো। আর এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, আমরা নিজেরা টাকা খরচা করে এসে থাকছি, সো আমি একটুও বাড়িয়ে বলছি না। Hello friends, welcome to Travel Adda with Shree. আজকে আবার যাচ্ছি মন্দারমণি। আজকে আমার ফুল ফ্যামিলি আমার সাথে আছে, মা আছে, দিদি আছে, বাবা আছে, আর ভাই মানে কালকে চলে গেছে ওরা অলরেডি। তো আমরা আজকে যাচ্ছি, আজকে স্যাটারডে। তো হঠাৎ করে প্ল্যান হলো যে উইথ ফ্যামিলি মন্দারমণি যাব। আমি জানি না আমার কথা তোমরা কতটা শুনতে পাচ্ছ, প্রচন্ড রাস্তায় আওয়াজ হচ্ছে। তো যাই হোক, আমরা এখানে নিউ ঘোষ হোটেল বলে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি। একটু ফ্রেশ হবো, চা খাবো, কারণ বাবা বেশিক্ষণ গাড়িতে বসে থাকতে পারবে না। আর ওখানে মন্দারমণিতে আমাদের লাক্সারি ব্যানিয়ান বুক করা আছে রিসর্ট, তো ওটা গিয়ে তোমাদেরকে ভালো করে সব ডিটেলস দেখাবো। সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। ট্রাভেল আড্ডা উইথ শ্রীয়ের সাথে। পৌঁছে গেছি লাক্সারি ব্যানিয়ান ট্রি রিসর্টে।
In 400 meters, your destination will be on the right.
এখন বাজে হচ্ছে 10:51। অনেক দাঁড়াতে দাঁড়াতে এলাম। তোমাদেরকে আগেও একটা ছোট ব্লগে আমি দেখিয়েছিলাম রিসর্টটা, আজকে ভালো করে আরো দেখাতে পারবো। তো চলো সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। এন্ট্রি গেট থেকে অনেকটাই দূর রিসেপশনটা, তারপরে আবার যেতে হবে ইয়েতে, আমাদের রুমগুলোতে। সামনে টেন্ট দেখা যাচ্ছে। রিসেপশনটা ডান দিকে না মনে হয়, না বাঁ দিকে, বাঁ দিকে।
তোমাদেরকে সামনে নামিয়ে পার্ক করতে আসবো না পার্ক করে দিয়ে?
হ্যাঁ, নামিয়ে দাও ওখানে রিসেপশনে, লাগেজগুলোও নামিয়ে দাও, ওরা নিয়ে চলে যাবে তাহলে।
রিসেপশন বাঁদিক লেখা আছে।
এইটা রিসেপশন, এইটা reception.
Your destination is on the right.
এখানে গাড়ি রেখে আগে চেক ইন করে দেন আসছি। এই যে রিসেপশন বানিয়ান ট্রির, আমরা আগেরবার রিসেপশনের দিকে আসিনি। তোমাদেরকে দু একটা ইনফরমেশন দিয়ে দিই চেক ইন করতে করতে। আর এই হোটেলের চেক ইন টাইম হচ্ছে দুপুর 2টো, চেক আউট টাইম হচ্ছে 11টা। বাট আমরা কথা বলে নিয়েছিলাম যে আমরা একটু আর্লি চেক ইন করতে চাই, তো ওরা বলে দিয়েছিল যে অ্যাভেলেবেল থাকলে ওরা দিয়ে দেবে। তো আমরা জেনে নিয়েছিলাম যে হ্যাঁ অ্যাভেলেবেল আছে রুম, তো সেক্ষেত্রে আমরা একটু আর্লি চেক ইন করলাম আজকে। আর আমরা 11টায় চেক ইন করছি। আর তোমাদের ক্ষেত্রে তোমরাও কল করে নিয়ে ওদেরকে জেনে নিয়ে আসতে পারো যদি তোমাদের আর্লি চেক ইন করার থাকে, বা লেট চেক আউট করার ক্ষেত্রেও তোমরা ওদের কাছ থেকে অ্যাভেলেবিলিটি চেক করে নিয়ে চেক আউটও করতে পারো, লেট চেক আউট। এবার চলো তোমাদেরকে আমি একটু রুম ট্যুর দিয়ে নিই। আর আমাদের রুমগুলো হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আমরা গ্রাউন্ড ফ্লোরে রুম নিইনি। গ্রাউন্ড ফ্লোরের রুমের চার্জেস কম, বাট রুমের সাইজও ছোট। এই রিসর্টে কোনো লিফট নেই, তো কারোর সাথে যদি একটু বেশি বয়স্ক মানুষ আসেন সেক্ষেত্রে তাদেরকে গ্রাউন্ড ফ্লোরে অথবা টেন্টে রুম নিতে হবে, কারণ হচ্ছে যে সিঁড়ি ভাঙতে যদি অসুবিধে থাকে। আমাদের রুম নাম্বার হচ্ছে 315। এই আমি ঢুকলাম রুমে। রুমে ঢুকে এখানে একটা ক্যাবিনেট, তারপরে এই যে লাগেজ রাখার জায়গা অলরেডি আমাদের রাখা হয়ে গেছে। এখানে একটা মিরর রয়েছে দেখো, আর এই একটা চেয়ার, টেবিল, এখানে সব জলের বোতল, এই চারটে কমপ্লিমেন্টারি জলের বোতল, আর কাপস, চা, ইলেকট্রিক কেটল, মেনু, টিভি একটা বড়। এই হলো রিমোট, এই হচ্ছে বেড। বেডটা ঠিকঠাক দুজনের জন্য ঠিক আছে। আমাদের আরেকটা রুম নেওয়া হয়েছে যেটা, ওটাতে একটা এক্সট্রা কট নেওয়া হয়েছে, কারণ ওখানে ট্রিপল শেয়ারিং হবে। এই যে এখানে ইন্টারকম, আর ওয়াশরুমটা দেখিয়ে দিই চলো। বেড সাইডে এরকম টেবিলও করা আছে চার্জিং পয়েন্টের জন্য। দেখো এই হলো টাওয়েল দিয়েছে এখানে, কমোড, এরকম দেখো বেসিন, আর এটা শাওয়ারের জায়গা, বেড জোন এই যে। আর এখানে কিট, ডেন্টাল কিট, আর এটা কম বাচ্চা একটা। এখানে রয়েছে শ্যাম্পু আর শাওয়ার জেল, একটা সোপ রয়েছে, বেসিন, মিরর, লাইট রয়েছে, হেয়ার ড্রায়ার রয়েছে। আচ্ছা, এগুলো বেসিক রুম। আর এখানে একটা ওয়ার্ক স্টেশন রয়েছে, ওয়ার্ক স্টেশন দেখো, একটা চেয়ার আর এরকম একটা ডেস্ক। এই হলো ব্যাপার। আর সব থেকে আমার যেটা প্রিয় জায়গা যে কোনো রুমে গিয়েই, সেটা হচ্ছে এরকম একটা ব্যালকনি। ব্যালকনিটা দেখিয়ে দিচ্ছি, ছোট্ট ব্যালকনি। আর ওদের সব রুমগুলোই ভিউ রুম। এই হচ্ছে ভিউ সমুদ্রের। এই হচ্ছে রিসর্টের পুরোটা দেখিয়ে দিচ্ছি, ওটা ডাইনিং। তাহলে এই হলো টোটাল ব্যাপারটা। রেন্ট অ্যান্ড অল আমি বলে দেবো, ট্যারিফগুলো পরে তোমাদেরকে সব এখানে দেখিয়ে দিচ্ছি কি আছে। সুগার, টি ব্যাগস, কফি, আর হচ্ছে মিল্ক পাউডার, গ্লাসেস রয়েছে দুটো, দুটো কাপস। আর এই হলো ব্যাপার ওভারঅল। এখানে দেখো বেড সাইড টেবিল। তাহলে ওভারঅল রুমটা দেখে নিলে কি কি আছে। এসি ফ্যান, আর এটা হচ্ছে ফ্যান। এই হচ্ছে পুরো ব্যাপার। আর রুম হচ্ছে নো স্মোকিং, স্মোক করতে গেলে নিচে যেতে হবে। তো that's all. পাশের রুমটা আমার বাবা মা আছে, দিদি আছে, আমি ওটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমি একটু আসছি, হ্যাঁ। আচ্ছা, এই যে এটা হচ্ছে দেখো ওদের রুম। এখানে কটটা এক্সট্রা করে দিয়েছে। এখানে এখানে কেন দিল বললে না এই জায়গাটায় করে দিতে,
না, এই জায়গাটায় অসুবিধা হচ্ছে ওই ফোনটার জন্য, টেবিলটা সরানো হয়ে যাবে না, বেরিয়ে আসবে।
টেবিলটার জন্য। ও আচ্ছা, এই যে এই এক্সট্রা যেটা বলছিলাম, এক্সট্রা কট এইটা দিয়ে দিয়েছে। এখানে একজন শুয়ে পড়বে। আর এটা এই ভিউটা বেশি ভালো, আমাদেরটা কর্নার ভিউ হয়েছে রুমটা।
এইখান থেকে একটা ওই সাইড থেকে দেখ একদম পুরো সুন্দর।
এই দেখো এইখান থেকে ভালো ভিউটা বোঝা যাচ্ছে।
আমি ওই জন্য বাবা মাকে এই ঘরটা বাবা মাকে দিলাম। দেখো তো।
এই দেখো, এই হলো ভিউ।
এই হলো রুমটা, এদের একই রুম, বাট এদের মানে আমাদেরটা কর্নার ভিউ আর এটা হচ্ছে পুরো ফ্রন্ট ভিউ। আমরা এখন যাচ্ছি পুলের দিকে, আর তোমাদেরকে দেখাচ্ছি পুলটা কেমন ইয়ের লাক্সারি বানিয়ান ট্রি রিসর্টের। তো দেখো এখানে এরকম টেন্ট পরপর রয়েছে, এরকম পরপর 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 টেন্ট রয়েছে। আমরা বর্ষাকাল বলে আরো টেন্টে থাকলাম না। এই যে এখানেও টেন্ট রয়েছে। তো চলো
সমুদ্রের দিকে যেতে যেতে আরও কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে দিই। এই রিসর্টে আমাদের রুম রেন্ট পড়েছে 7500, আর যেটা ট্রিপল শেয়ারিং রুম সেটাতে 7500-এর পরে আবার 500 রুপিস এক্সট্রা দিতে হয়েছে ট্রিপল শেয়ারিংয়ের জন্য। তার মানে তোমরা যে টাইপ অফ রুমই নাও তার মধ্যে আবার এক্সট্রা তোমাদেরকে যদি একজন পার্সন এক্সট্রা হয়, দুজনের বেশি হয়, তাহলে তোমাদের 500 এক্সট্রা পে করতে হবে। এখানে 3-4 রকমের প্যাকেজ হয়, লাইক তোমরা উইথ ডিনার বা উইথ লাঞ্চ নিতে পারো, উইথ ব্রেকফাস্ট নিতে পারো, room type, cancellation, with cancellation, without cancellation নেওয়া যায়। সো সেই অনুযায়ী রুমের চার্জ পড়ে। আর অবভিয়াসলি আমরা যেরকম জানি যে যে কোনো ডেস্টিনেশনে উইকেন্ডে চার্জেস একটু হাই থাকে, মানে ট্যারিফ একটু হাই থাকে। তো এখানেও তাই, আমরা যেহেতু উইকেন্ডে এসেছি আমাদের একটু রুম ট্যারিফটা বেশি পড়েছে। আর আমরা মানে যে ফ্লোরে আছি তিনটে রুমই আমরা নিয়ে রেখেছি, মানে একটা ফ্লোরে যে তিনটে রুম রয়েছে সেই তিনটেই আমাদের, একটা ভাইরা আছে, একটা মা বাবা দিদি আছে, একটাতে আমি আর সৌম্য আছি। আর তোমরাও এরকম যদি গ্রুপে আসো তাহলেও ভালো লাগবে বেশ। আর অনেকটা এরিয়া জুড়ে আমার আগেও একটা ছোট্ট ব্লগ আছে যেটা আমরা ডে ট্রিপে এখানে এসেছিলাম, সেখানেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। ওদের পুলটা ভীষণ সুন্দর আর এরিয়াটা অনেকখানি, তো এই রিসর্টের মধ্যেই সময় কেটে যাবে আসলে, আর ভীষণ এনজয় করবে। আর বাচ্চারাও আসলে ভীষণ এনজয় করে, কারণ চিলড্রেন্স পার্ক রয়েছে, পুল, কিডস পুল রয়েছে আলাদা করে। তো লাক্সারি মানে লাক্সারি, সিরিয়াসলি বলছি। আমার শুধুমাত্র একটাই জায়গায় একটুখানি লাগে, সেটা হচ্ছে রুমটা আর একটু বেটার হলে ভালো হতো, আর একটা লিফট থাকলে ভালো হতো। কারণ হচ্ছে অনেকে বয়স্ক মানুষ নিয়ে আসো যাদের পায়ে প্রবলেম আছে, তো তাদের ওঠানামার ক্ষেত্রে একটু প্রবলেম। সেক্ষেত্রে টেন্ট আছে আর গ্রাউন্ড ফ্লোরে রুম রয়েছে। তো সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। টেন্টের ওদের ফুল রয়েছে, সো আমি কোনো টেন্টের ভেতরে গিয়ে দেখাতে পারবো না, বাইরে থেকে তোমাদেরকে টেন্ট দেখিয়ে দেবো। দেখো এটা হচ্ছে কিডস জোন, এখানে স্লাইড বা অন্য বাচ্চাদের খেলার অনেক কিছু রয়েছে দেখছি। আর আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে। লাস্ট টাইম এসেও গিয়েছিলাম, ওদের প্রাইভেট বিচ রয়েছে, তো সেই দিকেই যাচ্ছি। আমরা রিসর্টে ডাইরেক্ট কল করে বুকিং করে এসেছি। তো আমি তোমাদের সঙ্গে নাম্বার শেয়ার করে দেবো এই ব্লগেরই ডেসক্রিপশন বক্সে, তোমরা চেক করে নিও। আর তোমরা booking.com বা সেই সব জায়গা থেকেও বুক করতে পারো। সেক্ষেত্রে দেখে নেবে ওখানে ফ্রি ক্যান্সেলেশনের আলাদা চার্জ থাকে, উইথ ব্রেকফাস্টের আলাদা চার্জ থাকে। তোমরা শুধু রুমও নিতে পারো আর উইথ ব্রেকফাস্টও নিতে পারো। আমাদের যে প্ল্যানটা রয়েছে সেটার মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুড করা রয়েছে। দেখো এখন হাই টাইড চলছে, সেই জন্য গেট বন্ধ। আর কি সুন্দর এখন লাগছে দেখো, পুরো রিসর্ট পর্যন্ত জল চলে আসছে। আগের বার যখন এসেছিলাম তখন সমুদ্রটা অনেকটা দূরে ছিল, আমরা গিয়েছিলাম হেঁটে হেঁটে। আর এবারে একদম রিসর্ট পর্যন্ত জল চলে আসছে, বাট এখন গেটটা ওই জন্য লক করা রয়েছে।
পুলের দিকে যাচ্ছি, ওদের পুলটা খুব সুন্দর। আর এইদিকে ফটো তোলার জায়গা প্রচুর আছে, গ্রিনারি দেখো, চিলড্রেন্স পার্ক এদিকে পেছনে খুব সুন্দর। আর আমার ভাই এসে গেছে, ওরা তো কালকে চেক ইন করেছিল।
এবার আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আমাদের লাঞ্চ অর্ডার করা ছিল, আমরা এলাকাটে লাঞ্চে অর্ডার করে রেখেছিলাম।
আর প্যাকেজের মধ্যেও তোমরা যদি ট্যারিফের সাথে অ্যাড করে লাঞ্চ বা ডিনার কোনো একটা নিতে পারো, সেই প্ল্যানও নেওয়া যায়। বাট আমরা সেরকম কোনো প্ল্যান নিইনি, আমরা উইথ ব্রেকফাস্ট নিয়েছি অনলি। তো লাঞ্চ আমরা ওই জন্য অ্যালাকার্টে অর্ডার করে টাইম ওদেরকে বলে রেখেছিলাম, ওরা প্রিপেয়ার করে রেখেছে। তো আমাদেরকে কল করে বললো আপনাদের লাঞ্চ প্রিপেয়ার আছে। আমরা পুল থেকে এসে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে এখন যাচ্ছি লাঞ্চে। একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সৌম্যর পায়ে পুল থেকে উঠতে গিয়ে পড়ে গিয়ে একটু লেগেছে। তো একটু লাগেনি, মানে ভালোই লেগেছে। তো সেইটা নিয়ে আমি একটু টেনশনে পড়ে গেছি। যাক, সবার সাথে এসছি, ও হাঁটতে পারছে, বাট ওই মোমেন্টে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। তো এখন দেখা যাক কালকে ফেরাটা কিভাবে হয়, কারণ সৌম্য নিজেই ড্রাইভ করে এসছে, তো ওটা একটা টেনশনের কারণ হয়ে গেল আমাদের। আচ্ছা, এটা হচ্ছে ওদের ডাইনিং হল। তো এখানেই আমরা লাঞ্চ করতে এসেছি। আগেরবার আমরা অন্য একটা ডাইনিং হলে লাঞ্চ করেছিলাম, ওখানে বুফেতে লাঞ্চ করেছিলাম। আর এখানে বুফের অপশানও আছে আর অ্যালাকার্টের অপশানও আছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি ভেতরের সিটিং অ্যারেঞ্জমেন্ট কীরকম, আর এখানে ফুড কোয়ান্টিটি কীরকম, আর খাওয়ার পরে তোমাদেরকে বলে দেব যে কীরকম আইটেমগুলো কীরকম ছিল। তবে শুনেছি ফুড এখানে ভালো, দেখা যাক গিয়ে খেয়ে তারপরে সেটা বলতে পারবো। দেখো এখানে এরকমভাবে অ্যারেঞ্জমেন্টস করা আছে, সিটিং অ্যারেঞ্জমেন্টস।
আমরা বসে পড়েছি খেতে। এই যে ডাইনিং, সব থেকে ছোট মানুষ এটা, আর সব থেকে বড় মানুষ এটা।
সব থেকে বড় মানুষ।
এটা ডাইনিং ওদের কমন, আর ওদিকে বুফে নিলে ওদিকেও রয়েছে। আমরা এলাকাটে অর্ডার করে দিয়েছিলাম।
দুটো এখানে লাগ, দুজন আসছে।
আমরা অর্ডার করেছিলাম ডাল, আলু পোস্ত আর মাটন, আর হচ্ছে মাছের কালিয়া। মাছের কালিয়া 2 পিস ছিল, তো 4 পিস করে মাটনে থাকছে। তো এই সবাই খাওয়া শুরু করে দিয়েছি। এবার খেয়ে সবাই রিভিউ দেবে যে কেমন লাগলো।
করে ফেলে দেবে, ফেলে দেবে। আমি ভাবছিলাম যে বলবো যে ইয়েটা নিয়ে আস।
অনেকক্ষণ পুল পার্টি করে আমরা চলে গেছিলাম রুমে, একটু রেস্ট করে চলে এলাম ডিনার করতে। আমরা অর্ডার করেছি চিকেন গার্লিক গ্রেভি, আর কারণ আমরা ফ্রাইড রাইস নিয়েছি এর সাথে, আর নিয়েছি তাওয়া রুটি। এই যে ফ্রাইড রাইস আর তাওয়া রুটি। তো কোয়ান্টিটি ওদের ভালোই মোটামুটি দেখতেই পাচ্ছ।
ব্রেকফাস্ট করতে এসেছি আমরা, দেখো। প্রচুর অপশন রয়েছে ব্রেকফাস্টের, বুফে ব্রেকফাস্ট। এই যে এরকম বুফে লাগিয়ে দিয়েছেন, সমস্ত কিছু veg, non veg, South Indian, continental সব কিছুই রয়েছে। এভরিথিং আমি ডিটেলস দিয়ে দিচ্ছি। এখন ব্রেকফাস্ট করে বেরোলাম, দেখালাম তোমাদেরকে বুফে ব্রেকফাস্টের অপশনস। অ্যান্ড এটা ওদের ডাইনিং। আমরা এখানেই কালকে লাঞ্চও করেছি আর ডিনারও করেছি। ফুড is good. And যেগুলো আলাকার্টে অর্ডার করেছিলাম সেগুলো না কোয়ান্টিটি খুব ভালো, কোয়ান্টিটি যথেষ্ট ভালো। আর ফুড কস্ট আমাদের একদম বেশি লাগেনি। এটা কে গো? এটা কে? এই যে আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড। তো যাই হোক, ফুড কস্ট একদম বেশি নয় এখানে। মানে আমরা এতজন রয়েছি বাট ঠিকঠাকই। আর এই দেখো এখানে এদিকে কি সুন্দর ইয়েগুলো দেখা যাচ্ছে বাইরে।
ব্ল্যাক রঙের ক্রেটা।
ভিউটা খুব সুন্দর এখান থেকে।
এবার এটা চেক আউট টাইম তো 11টা।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে খাবার নো ডাউট ভালো, প্রত্যেকটা আইটেমই ভালো ছিল, ব্রেকফাস্টও ভালো ছিল। রুম সাইজটা একটু ছোট, আরও বেটার হতে পারতো এই কস্টে, বাট যদি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা দেখো যেরকম অপশন ছিল সেই তুলনায় ঠিক আছে, it's okay. মন্দারমণি এখন যেরকম এক্সপেন্সিভ হয়ে গেছে, আর এটা তো অনেক লাক্সারি একটা রিসর্ট, তো এখানে ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে একটু আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি বাইরেটা। হচ্ছে ওদের ডাইনিং, আর আমরা আছি এই রুমগুলোতে, আমাদের এই 1 2 3 নাম্বার 3 এইটাতে আমরা আছি, ঠিক আছে। ফার্স্ট ফ্লোরে আছি, তিনটে রুম আমাদের নেওয়া হচ্ছে। এখানে একটা ওয়াটার বডি রয়েছে, ওয়াটার বডিটা এটা ন্যাচারাল, এটা ওরা নষ্ট করেনি। আর এদিকে রয়েছে সব টেন্টগুলো। অসম, এই জায়গাটা খুব সুন্দর। পুলটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর বলো এক্সপেরিয়েন্স
ব্রেকফাস্ট স্প্রেড খুব ভালো ছিল, অনেক রকম অপশনস ছিল, কোয়ালিটিও ঠিকঠাক ছিল। কালকে লাঞ্চ আর ডিনার করলাম, সেখানে food quality was good.
and quantity also ঠিকঠাক।
Yeah, quantity and quality both were good. ভালো জিনিস হচ্ছে যে price is not on the higher side, moderate price. Property is good, swimming pool খুব সুন্দর, একটা গার্ডেন বানানো আছে, সেগুলো ভালো লাগছে। জায়গাটা খোলা খোলা, 4.5-5 একর পুরো জায়গার উপরে প্রপার্টিটা বানিয়েছেন। Overall experience is fantastic.
আচ্ছা, আমার ভাই এবার এক্সপেরিয়েন্স বলবে যে কীরকম লাগলো ব্যানিয়ান ট্রিতে এসে। আমরা আগের বার ছিলাম, সো এবার ওরা এসছে, ওদের কীরকম এক্সপেরিয়েন্স সেটাই শুনবো।
প্রপার্টিটা খুবই ভালো। মন্দারমণিতে এরকম একটা প্রপার্টি যেখানে আমরা ফার্স্ট টাইম এলাম এবং এখানকার অ্যাম্বিয়েন্স খুবই ভালো লাগলো আমাদের। এবং ইভিনিংয়ের স্যাটারডে ইভিনিং যে পার্টিটা ছিল, পুল সাইড পার্টিটা, জাস্ট অসম, ফাটাফাটি লেগেছে। আর পার্সোনাল বিচ আছে এখানে। আর এদের ব্রেকফাস্ট মেনু খুবই ভালো ছিল, প্রচুর অপশানস ছিল।
অনেক রকম অপশনস ছিল।
তো খুব ভালো একটা অ্যাম্বিয়েন্স, খুব ভালো একটা প্রপার্টি অ্যান্ড খুব ভালো একটা weekend. Thank you.
Thank you. বলছি একটাই কথা, সেটা হচ্ছে যে এক্সপেকটেশন অনুযায়ী পেয়ে যাবে তোমরা এখানে। স্টেটা সত্যি ভালো। আর এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, আমরা নিজেরা টাকা খরচা করে এসে থাকছি, সো আমি একটুও বাড়িয়ে বলছি না। আর চলো তাহলে আবার বাকি বেরোনোর টাইম আমাদের হয়ে গেছে প্রায়।
একটা দিন কাটানোর জন্য বেশ সুন্দর একটা রিসর্ট, আর ফ্যামিলি নিয়ে আসলে তো খুব সুন্দর কেটে যাবে একটা বা দুটো দিন এখানে। তবে একটু এক্সপেন্সিভ তুলনামূলক অন্য রিসর্টের থেকে হয়তো। তো তোমাদেরকে আমি একটু টেন্টের দিকটাও দেখিয়ে দিচ্ছি, বলেছিলাম দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি। ভেতরে যেতে পারবো না, বাট বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি টেন্টের জায়গাটা কীরকম।
সৌম্যর পায়ে এতটাই লেগেছে যে আমাদেরকে কলকাতা থেকে ড্রাইভার আনাতে হলো, ড্রাইভার এসে গেছে। সো এই দিকটা ঘুরে এবার বাকি যা প্যাকিং আছে কমপ্লিট করে আমরা বেরিয়েও যাব, কারণ আজকেই ওকে ডক্টরের কাছেও দেখিয়ে নেব। ভাঙে হয়তো নি, কারণ তাহলে ও হাঁটাচলা করতে পারতো না, বাট অস্বাভাবিক পেন রয়েছে। দিদির কাছে কিছু মেডিসিনস ছিল, পেনকিলার অ্যান্ড কিছু অয়েনমেন্টস ছিল, তো সেগুলো দিয়ে আপাতত কাজ চালানো গেছে। কলকাতা ফিরে দেখা যাবে কি অবস্থা হয়, I don't know, আমার প্রচণ্ড টেনশন হচ্ছে। তো চলো, এই যে এদিকটা দেখো কত সুন্দর সাজানো। তোমরা আসলে কেউ অবশ্যই আমাকে জানিও। আর এই ব্লগটা আমি মানে একটু টেনশনের কারণে আরও ভালো করে বানাতে পারলাম না। আরও মানে আমি বিচে গিয়েছিলাম কালকে ইভিনিংয়ে, ওই সময়টা রেকর্ডিং করার মতো মনের অবস্থা ছিল না। তো নেহাত ফ্যামিলির সাথে এসছি, তার জন্য আমি যতটা পারলাম ব্লগটা বানালাম বা এনজয় করলাম, না হলে হয়তো সেটুকুও করতাম না আমি আর সৌম্য আসলে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যা ইনফরমেশন দিলাম তার বাইরে আর কিছু জানার থাকলে অবশ্যই আমার কাছে কমেন্ট করে জেনে নিও। আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। আর তোমাদের ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিও। আর এরকম নতুন নতুন ডেস্টিনেশন বা প্রপার্টি বা ফুড ব্লগ পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে বা কমেন্ট করলে বা লাইক করলে আমি মোটিভেটেড হই, ভালো লাগে ব্লগস বানাতেও। তো সাথে থেকো আর পাশে থেকো সবাই। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি আমাদের মন্দারমণি ট্রিপে। আবার তোমাদের সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে, আরও একটা নতুন কোনো জায়গায় নতুন কোনো এক্সপেরিয়েন্স নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে আসবো। তাহলে সবাইকে বাই বাই।